প্রিয় দর্শক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। গাছ মানে পোকো, পাথর মানে বাতু, পানি মানে আয়ের, গরম মানে পানাস, লোহা মানে বেশি, সুতা মানে বেনাং, কাজ আছে কিরজা আডা, কাজ নাই কিরজা টাডা, কাজ শেষ কিরজা সুডা, কাজ শেষ হয়ে গেছে কিরজা সুডা হাবেজ, কাজ হয়নি কিরজা বুলুম, কাজ শেষ হয়নি কিরজা বুলুম হাফেজ, কাজ সম্পূর্ণ হয়েছে কিরজা সুডা সিয়াপ। আমি আকু, তুমি কামু, আমি ছায়া, আপনি আওয়া, আপনি কি ছায়া আপা, তুমি কি কামু আপা, আপনি কি আওয়াক আপা। আমার লাগবে ছায়া মাও। ভালো আছি আডা বাইক, ভালো নাই টাডা বাইক। আমি পারি ছায়া বলে, আমি পারি না ছায়া তা বলে। এখানে আসো সিনিমারি, ওখানে যাও সানা পেরগি, এখানে বসো সিনি ডুডো। এটা আমার, ইনি ছায়া পুইনা, এটা আমার না, ইনি বুকান ছায়া পুইনা। সিনি মানে এখানে, ওখানে সানা। কিভাবে আপা মাসাম, এভাবে ইনি মাসাম। সবাই ভালো থাকবেন। যে কোনো সময় মালয়েশিয়ান ভাষায় হলো বিলা বিলা পুন, মানে হলো যে কোনো সময় আপনি ডাকতে পারবেন। মালয়েশিয়ান ভাষায় হলো আওয়াক বলে পাঙ্গিল। এখানে আপনি মানে আওয়াক, বলে মানে পারবেন, পাঙ্গিল মানে ডাকতে। আবার দেখা হবে। মালয়েশিয়ান ভাষায় হলো জুম্পা লাকি, মানে হলো আবার দেখা হবে। ভাষা খুবই গুরুত্বপূর্ণ ভাই। সে হারিয়ে গিয়েছে। মালয়েশিয়ান ভাষায় হলো দিয়া সুডা হিলাং, মানে হলো সে হারিয়ে গিয়েছে অথবা সে চলে গেছে। মালয়েশিয়ান ভাষায় হলো দিয়া সুডা পিরগি, মানে হলো সে চলে গেছে।
সে পালিয়ে গেছে মালয়েশিয়ান ভাষায় হলো দিয়া সুডা লাড়ি, মানে হলো সে পালিয়ে গিয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে প্রতিনিয়ত এমন মালয়েশিয়ান ভাষা শিখতে পারবেন। মালয় ভাষা বিপরীত ভাষা।